সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 27 পৃষ্ঠা থেকে 5 নং প্রশ্ন, খালি ঘরে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করি। ধরো এখানে একটা সংখ্যা দেওয়া আছে 3845 যোগ 1500 যোগ 700, এই সবগুলো সংখ্যা যোগ করলে কত হয়? 6045। এখন এটা গল্প কীভাবে তৈরি করবো? আমরা লিখলাম যে প্রশ্নের উল্লেখ আছে ফাতেমার 3845 টাকা ছিল, তার বাবা তাকে ঈদে 1500 টাকা দিল এবং মা 700 টাকা দিলেন, এখন তার মোট কত টাকা হলো? পরেরটা আমরা গল্প তৈরি করলাম এবং একটা সংখ্যা লিখলাম নিজের মতো। এখানে 320, 510, 700, সবগুলো যোগ করলে কত হয়? 0 0 0 যোগ করলে হয় 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 2 যোগ করলে হয় কত? 3। এখানে 7 আর 5 12, 12 3 কত? 15, 1530। এটা দিয়ে গল্প কীভাবে তৈরি করলাম? গল্প লিখলাম যে করিম 320টি লিচু, তারপর এই 510টি আম, এরপর 700টি বেল কিনল। 700টি কি কিনলো? বেল কিনলো। 700টি বেল কিনলো। সে মোট কতটি ফল কিনলো? তোমরা এটা ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারো নিজেদের ইচ্ছে মতো। 200 আর 100, তা আমরা কি লিখলাম? দুটো যোগ করলে 200 আর 100 যোগ করলে হয় কত? 300। তা আমরা লিখলাম যে পুকুরে 200টি কাতল, পুকুরে কি 200টি কাতল ও 100টি মৃগেল মাছ আছে, তাহলে পুকুরে মোট কতটি মাছ আছে? পুকুরে মোট কতটি মাছ আছে? আর একটা লিখলাম 120 যোগ 30 যোগ 50, সবগুলো যোগ করলে হয় কত? 200। তা আমরা লিখলাম যে জনিদের বাগানে 120টি কি কলা গাছ, 30টি হলো সুপারি গাছ, আর এই 50টি হলো নারিকেল গাছ আছে। তাহলে প্রশ্নটা আমরা লিখতে পারি বাগানে মোট কতটি গাছ আছে। এবার আসো 6 নং প্রশ্নে, ইচ্ছে মতো 5 অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করি, যেগুলো যোগফল কি হবে? 1 লক্ষ। এটা আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে কি করলাম, এখানে প্রথম ধাপে দুটো সংখ্যা নিলাম। আমরা একটা সংখ্যা নিলাম 49,999, আর একটা সংখ্যা নিলাম 50,001। সেগুলো যদি যোগ করো তাহলে কি হয়? 1 লক্ষ। যেমন 9 আর 1 10, 10-এর 0, হাতে আছে 1, 9 সাথে 9 আর 0 0, হাতের 1 যোগ করলে 10, 10-এর 0, আবার হাতে আছে 1, 9 আর 0 যোগ করলে 0, হাতের 1 10, 10-এর 0, আবার হাতে আছে 1, 9 0 যোগ করলে 9, হাতের 1 10, 10-এর 0, আবার হাতে আছে 1, 4 আর 5-এ 9, হাতের 1 10। তাহলে আমি 49,999 আর 50,001 নিলে সংখ্যাটি কত হয়? 1 লক্ষ হয়।
এবার এখানে আরও দুইটি সমস্যা দেওয়া আছে, আমরা সেগুলো দেখব। ধরো একটা আমরা লিখ, এখানেও 1 লক্ষ মিলাতে হবে। তা আমরা লিখলাম একটা লিখলাম 52,000, আর একটা লিখলাম 48,000। তো 52,000 আর 48,000 যোগ করলে আমার কত হয়? 1 লক্ষ হয়। 52,000 আর 48,000 যোগ করলে আমার কত হবে? 1 লক্ষ হবে। এখানে তিনটা সংখ্যা দিয়ে আমাকে 1 লক্ষ মিলাতে হবে। তা আমরা একটা সংখ্যা লিখলাম 51,000, আরটা লিখলাম 29,000, আর একটা লিখলাম 20,000। দেখো এই 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 9 রাখে 10, 10-এ আর 0 যোগ করলে 10, 10-এর 0 হাতে আছে 1, 5-এ আর 2-এ 7, 7-এ 2-এ 9, 9 আর হাতের 1 10, তাহলে 1 লক্ষ মিলে গেল। এভাবেই আমরা সহজেই যে কোনো দুইটি বা তিনটি সংখ্যা দ্বারা যে নির্দিষ্ট সংখ্যা আমাকে যোগফল বের করতে হবে সেরকম সংখ্যা আমরা লিখতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।